গোকুলে ভগবান শ্রীকৃষ্ণকে মারবার জন্য তার মামা কংস একের পর এক রাক্ষস পাঠিয়েছিল। গোকুলের সেই নন্দ ভবনে এখনো সেই স্থান রয়েছে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ পুতনাকে বধ করেছিলেন। কালকূট বিষ দিয়ে পুতনা এইখানে বসেই ভগবান শ্রীকৃষ্ণকে মারবার চেষ্টা করেছিল। এটাই হচ্ছে বৃন্দাবনের সেই দিব্য স্থান যেখানে 5000 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ পুতনাকে বধ করেছিল। আর এই যে এখন যে স্থানটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ঠিক এই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণ তৃণাবর্ত অসুরকে বধ করেছিল। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি গোকুলে, আর গোকুলের এইখানেই ভগবান শ্রীকৃষ্ণ পুতনাকে বধ করেছিল। আজকে সকালে উঠেই ঠিক করলাম যে গোকুলে ভগবান শ্রীকৃষ্ণের যে বিভিন্ন লীলাস্থলীগুলি রয়েছে সেইগুলো দর্শন করতে যাব। তার মধ্যে আজকে প্রথমেই দর্শন করতে যাব পুতনা বধস্থল। তাই সেই জন্য বৃন্দাবন থেকে অটো ধরলাম গোকুলের উদ্দেশ্যে। তো আমরা এখন অটোতে করে গোকুলে পৌঁছে গেছি। এই সেই গোকুলের দিব্য ভূমি যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার সকল বাল্যলীলা করেছিলেন। এখানে একটা দারুণ জিনিস দেখতে পেলাম। বৃন্দাবন তো এখন অনেকটাই আধুনিক শহর হয়ে গেছে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান গোকুল, এখানে এখনো প্রাচীন ব্রজভূমির দর্শন পাওয়া যায়, যেমনটা ভগবান শ্রীকৃষ্ণের সময় ছিল। ওই যে দেখুন একটা হাতি আসছে গোকুলের এই প্রাচীন গলি দিয়ে, গোকুলের এই পথ ধরে। আর দেখুন ওই হাতির সঙ্গে কি সুন্দর ব্রজবাসী বালকেরা দৌড়ে দৌড়ে আসছে, ঠিক যেরকম গোপবালকরা কৃষ্ণের সখারা তার সঙ্গে দৌড়তো খেলতো, ঠিক সেই দৃশ্যই এখন আমি দেখতে পাচ্ছি যে হাতিগুলোর সঙ্গে এই ব্রজবাসী বাচ্চাগুলো কি সুন্দর দৌড়া দৌড়ি করছে, নিজেদের মধ্যে খেলাধুলা করছে। কি অপূর্ব দৃশ্য সত্যি। ব্রজধামের এই স্থানগুলোতে এলেই হয়তো প্রকৃত ব্রজধাম দর্শন করা যায়, সেই প্রাচীন বৃন্দাবন দর্শন করা যায়। এখনো এই প্রাচীন গ্রামগুলোতে হাতির পিঠে করে জিনিসপত্র নিয়ে আসতে দেখতে পাওয়া যায়। এই গোকুলেই ভগবান শ্রীকৃষ্ণ তার বাল্য লীলা করেছিলেন। এইখানেই ভগবান শ্রীকৃষ্ণ পুতনাকে বধ করেন, তৃণাবর্তাসুরকে বধ করেন এবং এই গোকুলেই শকটাসুর বধ হয়েছিল। এই গোকুলেই ভগবান দামোদর লীলা, অর্থাৎ যে দাম বন্ধন লীলা হয়েছিল, সেটাও ভগবান এই গোকুলেই করেছিলেন। তো আমরা এখন পৌঁছে গেছি গোকুলে ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি যেখানে ছিল সেখানে। আমার পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের বাড়ির প্রবেশ দ্বার। তো এখানেই গোকুলে নন্দ মহারাজের নন্দ ভবন ছিল, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার সকল বাল্য লীলা করেছেন। আর গোকুলের এই বাড়িতেই বসুদেব জন্মাষ্টমীর রাতে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে এইখানেই রেখেছিল। দেখুন, এখানে পরিষ্কার করে লেখা রয়েছে প্রাচীন জন্মস্থান চৌরাশি খাম্বা পুরানি গোকুল মহাবন। হ্যাঁ, তো যেটা বলছিলাম, বসুদেব ভগবান শ্রীকৃষ্ণকে এই গোকুলে রেখে যাওয়ার পর কংস এখানে একের পর এক রাক্ষস দৈত্য পাঠায় ভগবান শ্রীকৃষ্ণকে মারবার জন্য। তো ভগবানের যখন মাত্র 3 দিন বয়স ছিল তখন পুতনা ভগবানকে হত্যা করার জন্য এসছিল। তারপর কংস তৃণাবর্তাসুর, শকটাসুর, কাগাসুর এরকম অনেককে পাঠায় ভগবান শ্রীকৃষ্ণকে বধ করবার জন্য। ভগবান এইসব অসুরদেরকে মোক্ষ বা মুক্তি প্রদান করেছিলেন, সেই জন্য এখানে মুক্তি নারায়ণ রূপে দর্শন দিচ্ছেন। আমরা সেই মুক্তি নারায়ণকে দর্শন করলাম। ভগবান শ্রীকৃষ্ণ এতটাই কৃপাময়, যারা আসুরিক বুদ্ধি সম্পন্ন বা নাস্তিক মনোভাবাপন্ন, তারা ভগবানের প্রতি হিংসা বিদ্বেষ করলেও ভগবান তাদেরকেও কৃপা করে মুক্তি বা মোক্ষ দান করে। গোকুলের এই গলিগুলো খুবই সুন্দর। একসময় এই পথ দিয়েই ভগবান শ্রীকৃষ্ণ হেঁটে বেড়াতেন, খেলতেন। আর এই যে এই গোপীদের ঘরে ঘরে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ মাখন চুরি করে খেতেন। ভগবান শ্রীকৃষ্ণের যখন 1 বছর বয়স, তখন এই নন্দভবনের প্রাঙ্গণে মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে বসিয়ে তিনি বাড়ির অন্যান্য কাজকর্মগুলো করছিলেন। তো তখন তৃণাবর্তাসুর ভগবান শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য এখানে এসে উপস্থিত হয়েছিল। কংসের আদেশে তৃণাবর্তাসুর এই নন্দভবনে এসে একটি বিশাল ঘূর্ণিঝড়ের আকার ধারণ করে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে আকাশে চলে যায়। তখন ভগবান শ্রীকৃষ্ণ বিশাল পরিমাণে তার নিজের ভার বাড়িয়ে দেয়, আর সেই ভার তৃণাবর্তাসুর সহ্য করতে না পেরে সে নিচের দিকে পড়তে থাকে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার পা দিয়ে তৃণাবর্তাসুরের গলায় আঘাত করে তাকে বধ করে। তো এই স্থানেই তৃণাবর্তাসুরকে বধ করেছিল ভগবান শ্রীকৃষ্ণ। সেই স্থানেই এখন আপনারা দর্শন করছেন তৃণাবর্ত বিহারীজিকে। ব্রজবাসী পূজারীজির থেকে এখানকার মাহাত্ম্য সম্বন্ধে শুনে নিই।
यहाँ तृणावर्त राक्षस आया था जो राजा कंस ने भेजा, भगवान को आंधी का रूप में उड़ा के ले गया, बवंडर बना के। भगवान ने तृणासुर को वध किया, मुक्का मारा, तो भगवान का नाम था तृणावर्त बिहारी। ये ओल्ड कृष्णा तृणावर्त, ये इस्कॉन वालों का स्थान है। ऐसा हाथ हे बिहारी जी चरणों का भक्ति देना, इस्कॉन यात्रा सफल।
তারপরে আমরা চলে এলাম পুতনা মোক্ষস্থল দর্শন করতে। এইখানেই ভগবান শ্রীকৃষ্ণ পুতনাকে বধ করেছিলেন। আসুন আমরা ভিতরে গিয়ে দর্শন করি। ভগবান শ্রীকৃষ্ণের যখন মাত্র 3 দিন বয়স ছিল, তখন কংস শ্রীকৃষ্ণকে হত্যা করতে পুতনাকে গোকুলে পাঠিয়েছিল। পুতনা একটি সুন্দরী স্ত্রীর রূপ ধরে গোকুলে আসে। তাকে দেখে সকলে স্বর্গের দেবী মনে করছিল। পুতনা মা যশোদার থেকে ভগবান শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে তার স্তন পান করাতে শুরু করে। কিন্তু পুতনার স্তনে ছিল কালকূট বিষ মাখানো। সে ছলনা করে এই বিষ পান করিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে হত্যা করতে চেয়েছিল। শ্রীকৃষ্ণ পুতনার স্তন পান করতে করতে তার প্রাণবায়ু হরণ করতে লাগলেন। তখন ভয় পুতনা তার বিশাল রাক্ষসী রূপ ধারণ করলেন। এই যে দেখুন পুতনার সেই রাক্ষসী রূপের বিগ্রহ রয়েছে এখানে। আর ছোট্ট শিশু শ্রীকৃষ্ণ তার স্তন পান করতে করতে তার প্রাণ হরণ করছে। তো নন্দভবনের এই স্থানে বসেই পুতনা ভগবান শ্রীকৃষ্ণকে স্তন পান করাচ্ছিলেন। সেই প্রাচীন মন্দিরের কয়েকটা ভাঙা মূর্তি এখনো দেখুন এই যে দেয়ালের মধ্যে রয়েছে। তো যেটা বলছিলাম, পুতনার মৃতদেহকে যখন দাহ করা হয় তখন সেখান দিয়ে চন্দনের ঘ্রাণ আসে। সেই চন্দনের ঘ্রাণে চারিদিক ভরে গেছিল। তখন দেবতারা এই নিয়ে দেবর্ষি নারদকে প্রশ্ন করলে দেবর্ষি নারদ তখন বলেন, পুতনা ভগবান শ্রীকৃষ্ণকে তার স্তন পান করিয়েছিল এবং সেই জন্যেই ভগবান শ্রীকৃষ্ণ তাকে তার মায়ের স্থান দিয়েছে। তাই জন্য পুতনা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম গোলকে গোপীদেহ লাভ করে ভগবান শ্রীকৃষ্ণের ধাত্রী মাতা রূপে নিত্য অবস্থান করেন। আমরা সেই কৃষ্ণের ধাত্রী মাতা পুতনাকে একবার পরিক্রমা করে নিই। ভগবান শ্রীকৃষ্ণের এই লীলাস্থলী দর্শন করে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবেন এবং এরকম আরো ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নিচে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে এবং পাশের বেল আইকনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আসবে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে এটি লাইক করবেন এবং আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সাথে এটি শেয়ার করুন, যাতে তারাও ভগবান শ্রীকৃষ্ণের এই লীলাস্থলী দর্শন করে তার অপরিসীম কৃপা লাভ করতে পারে। আজকের এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো জায়গায় পরবর্তী কোনো ব্লগে। হরে কৃষ্ণ।